আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাকাউন্টিং ইজির পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা অনেক বড় একটা ম্যাথ নিয়ে উপস্থিত হয়েছি বিগত বছরের। আজকে আমরা বেশ কিছু জিনিস শিখব, লাভ লোকসান আবন্টন হিসাব এবং অংশীদারি ব্যবসায়ের মূলধন হিসাব, এই দুটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা প্রথমে ম্যাথটা পড়ে নিই। এর ফাঁকে একটা কথা বলে রাখি, আমরা অলরেডি দুইটা ভিডিও বা তিনটা ভিডিও আপলোড করেছি, লাভ লোকসান আবন্টন হিসাব এবং কি মূলধন হিসাব এবং চলতি হিসাব। ওই ভিডিওগুলো তুমি দেখে আসলে এই ক্লাসগুলো সহজেই বুঝবা। ওকে, আসো তাহলে এই ম্যাথটা এবং এখন আমরা কিভাবে সহজে করতে পারবো একদম 5-7 মিনিটে সেটাও দেখাই দেবো, আগে ধৈর্য ধরে দেখতে হবে। তাহলে প্রথমেই আমরা দেখি এক্স ওয়াই দুইজন অংশীদার, কয়জন অংশীদার? দুইজন অংশীদার। তারা লাভ লোকসান 2:1 অনুপাতে ভাগ করে নেয়। তারা লাভ লোকসান ভাগ করে নেয় কত অনুপাতে? 2:1 অনুপাতে। 2024 সালের 1 জুন তাদের মূলধন ছিল 1 লক্ষ টাকা এবং 1,50,000 টাকা। তাহলে এই 1 লক্ষ টাকা কার টাকা? এক্সের টাকা। এই 1,50,000 টাকা কার টাকা? ওয়াই এর টাকা। ওকে, মূলধন ও উত্তোলনের উপর 10% সুদ ধরতে হবে। আমাদেরকে সুদ ধরতে হবে দুটো জিনিসের উপর, বলেই দিয়েছে, একটা হলো মূলধনের উপর আর একটা উত্তোলনের উপর। এরপর বলছে এক্স প্রতি মাসে 10,000 টাকা বেতন পাবে। এই যে এক্স যে ছিল একজন অংশীদার, সে প্রতি মাসে 10,000 টাকা বেতন পাবে। এক মাসে যদি 10,000 পায়, 12 মাসে কত? 12,000। সারা বছর এক্স ওয়াই 20,000 ও 10,000 টাকা করে উত্তোলন করে। তাহলে ওরা যে দুইজন অংশীদার আছে তারা কি করলো? একজন 20,000 টাকা এবং একজন 10,000 টাকা করে কি করলো? উত্তোলন করলো। 1 অক্টোবর 2024 ওয়াই ব্যবসায়ে 10,000 টাকা ঋণ নিয়ে আসে। এখন এখানে যে দ্বিতীয় অংশীদারটা আছে ওয়াই, এ কি করছে? 10,000 টাকা ঋণ নিয়ে আসছে। ওকে, উপরোক্ত সমন্বয়গুলো হিসাবভুক্ত করার পূর্বে, এই সমন্বয়গুলো করার পূর্বে মানে সমন্বয় এখনো করেই নেই, তার আগে এগুলো সমন্বয় করার আগে যে টাকাটা ছিল 2024 সালে 31 ডিসেম্বরে নিট লাভ ছিল 1,60,000, 1,60,000 ছিল নিট লাভ। আমি তোমাদেরকে বলেছিলাম একটা ম্যাথে অবশ্যই নিট লাভ থাকবেই। ওকে, পৃথিবীতে যত ম্যাথ আছে তোমার সামনে 99% ম্যাথ প্রত্যেকটাতে এটা থাকবে। তাহলে আমরা প্রথমেই, আমি তো এগুলো লিখেই নিয়েছি, তাহলে আমি একটু এখানে বলি। বিষয় হচ্ছে যে আমি ইয়ে করার জন্য যাতে সময়টা অনেক কম লাগে সেজন্য আমি কিন্তু এই যে মূল জিনিসগুলো লিখে নিয়েছি এবং এখন আমি তোমাদেরকে ক্যালকুলেশনটা দেখাবো। এখানে একটা কথা বলে রাখি, যারা এর আগের ভিডিওগুলো দেখে আসোনি তাদের জন্য, আমরা এই ক্রেডিট পাশেরটা খুব একটা টেকনিকে মনে রেখেছিলাম, এই পাশটাও টেকনিকে মনে রেখেছিলাম। কি কি বলতো? ক্রেডিট পাশে আমার মানে আমাদের বসেছিল কি বসেছিল বলতো? নিট লাভ, উত্তোলন এবং পণ্য উত্তোলন। নি উ নয় হিসেবে নি, নিট লাভ, পণ্য উত্তোলন আর নিট লাভ, উত্তোলন এবং পণ্য উত্তোলন, নিউপ। হ্যাঁ, তাহলে এই দিকে কি বসে? নিউপ বসে। আর এই দিকে কি বসে? মূলধনের ঋণ, বেতন, কমিশন। ওকে, তার মানে কি মূলধনের সুদ, ঋণের সুদ, বেতন, কমিশন এই দিকে আমার বসছিল। ওকে, তাহলে দেখো ওই অনুযায়ী আমরা এখানে কিন্তু বসাইছি, এখানে আমরা যে অন্য কোনো সিস্টেমে নিয়ে এসেছি এমনটা না। তাহলে আমরা প্রথমেই জানি ক্রেডিট পাশে সারা জীবন নিট লাভের টাকাটা বসে, আমরা লাভ লোকসান হিসাব লিখে নিট লাভের টাকাটা দিয়ে দিলাম। কত আছে? 1,60,000। আমরা এখানে 1,60,000 দিয়ে দিলাম। এরপর কি আছে, আমরা যে কোনো একটা পাশ আগে করবো, সবসময় ট্রাই করবো ক্রেডিট পাশটা আগে করার জন্য, কারণ ক্রেডিট পাশে আমাদের ইনফরমেশন সবসময় কম থাকে, ওটা খুব সহজেই করা যায়। এটা করলে তোমার মাথা এমনি ঠিক হয়ে যাবে, তখন তুমি ডেবিট পাশটা খুব সহজে করতে পারবা। ঠিক আছে, ওকে। তাহলে মূলধনে অংশীদারদের মূলধন হিসাব, যেহেতু আমরা লাভ ক্ষতি হিসাব করতেছি এই কারণে আমরা এখানে লিখেছি অংশীদারদের মূলধন হিসাব। ইভেন এখানে দেখো লেখা আছে মূলধন হিসাব প্রস্তুত করো, এই কারণে মূলধন হিসাব। যদি গ নাম্বারে বলতো চলতি হিসাব প্রস্তুত করো, তখন আমরা এখানে চলতি হিসাব প্রস্তুত করতাম। I hope তোমরা আমার কথা বুঝতে পেরেছো। ওকে, তাহলে এবার আসো আমরা চলতি হিসাবটা প্রস্তুত করে ফেললাম ও মূলধন হিসাব লিখে ফেললাম। এখন কি করব, এখন আমরা দেখতেছি যে এখানে উত্তোলন আছে। দেখো আমাদেরকে বলেই দিয়েছিল মূলধন ও উত্তোলনের উপর 10% সুদ ধরতে হবে। কত পার্সেন্ট? 10% সুদ ধরতে বলছে। তাহলে আমরা উত্তোলনের যেহেতু টাকাটা এই দিকে যায় উত্তোলনের সুদে, সে কারণে আমরা উত্তোলনের সুদ দিয়ে এদিকে বসাই দেয়। উত্তোলন করছে কত? 20,000 এবং 10,000 টাকা করে উত্তোলন করে। এই যে উত্তোলন করে কত? 20,000, 10,000। তাহলে আমরা দেখতে পাচ্ছি 10% উত্তোলনের সুদ। তাহলে 20,000-এর উপর 10% করলে কত হয়? একটা শূন্য কাটা দিলে আসে 2,000, এখানে একটা শূন্য কাটা দিলে আসে 1,000। এখন বিষয় হচ্ছে যে 10% করলে তো এখানে 2,000, এর 1,000। তাহলে কি আমরা এখন এক্স এর এখানে 2,000 আর এর এখানে 1,000 লিখবো? না, আমরা শিখেছিলাম, আমরা এখানে আরেকটা বিষয় মাথায় রাখবো, সারা জীবন ম্যাক্সিমাম সময় উত্তোলনের সুদ কখনোই এক বছরে ধরা যাবে না। হয় 6 মাসের ধরবো, অথবা 6.6 মাসের ধরবো, অথবা 5.5 মাসের ধরবো। ওই যে বলেছিলাম বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, সেটা। ওকে, তাহলে আমাদের যেহেতু এখানে কিছু বলা নাই, শুরুতে শেষে মাঝামাঝি কোনো কিছু বলা আছে না, যেহেতু কোনো কিছু বলা নাই সে কারণে আমাদেরকে কি করতে হবে, 6 মাসে ধরে নিতে হবে, মেজো ভাইকে ধরে নিতে হবে। ওকে, তাহলে আমাদের এখানে আছে কত? 2,000, এর 1,000। তাহলে 10% করলে 20,000-এর উপর আসে কত? 2,000। 2,000-এর অর্ধেক মানে 6 মাসে যদি করো, 2,000কে 12 দিয়ে ভাগ দাও, 6 দিয়ে গুণ দাও, তাহলে কত আসে বলো তো? 1,000, কত? 1000 আসবে, 2000-এর অর্ধেক 1000। আর এখানে কত আছে বলো তো? 10% করলে আসে 1000। এর যদি 6 মাসের সুদ বাহির করতে চাও 12 দিয়ে ভাগ দিবা, 6 দিয়ে গুণ দিবা, তাহলে আসবে কত বলো তো? 500। তাহলে এই হলো টোটাল, এখানে আসলো আমাদের 1500। ওকে ভাই, আবার বোঝান সুদটা কিছুই না, বলেছে উত্তোলনের উপর সুদ ধরতে, মূলধন এবং উত্তোলনের উপর 10%। এই কারণে আমরা 10% সুদ ধরছি। এই যে উত্তোলনের টাকাটার উপর, উত্তোলন করছে এইটা টাকা এইটা টাকা, প্রথমেরটা এক্স এর পরেরটা ওয়াই এর। তাহলে আমরা এখানে 10% 20,000-এর পর তুমি ক্যালকুলেটারে 10% করে দেখো 1000 আসে। এখন তো আমরা 1000-এ লিখতে পারি না, কেন পারি না? কারণ এক বছরের জন্য কখনোই আমরা সুদ ধরতে পারবো না, হয় 6.5 অথবা 6 অথবা 5.5, বড় ছোট মেজো ভাই, শুরুতে মাঝে শেষে এরকম। তাহলে এখন বিষয় হচ্ছে যে এখন তো এখানে কিছু বলা নেই, তার মানে মাঝামাঝি ধরে নেব, তার মানে মেজো ভাই 6 মাসের জন্য ধরে নেব। ওকে, 6 মাসের ধরে নিলাম। এদিকে আমাদের আর কোনো ইনফরমেশান নাই। আমরা সবসময় লক্ষ্য করব এদিকে কিন্তু আমাদের তিনটা ইনফরমেশান বসে, কি? নি উ প। নিউপ মানে কি? নিট লাভ, উত্তোলন, পণ্য উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলনের সুদ। তাহলে নিট লাভ তো পেয়েছি, উত্তোলনের সুদ তো লিখেই ফেললাম, আর পণ্য উত্তোলন এখানে তো বলাই নেই পণ্য উত্তোলনের কথা, তাহলে আর আমাদের মাথা ঘামানোর দরকার নেই। তাহলে আবার এদিকে চলে আসবো। কথা কি বুঝতে পেরেছো? এখানে কিন্তু প্রচুর সময় যাবে, তোমরা যদি এই টেকনিকটা মনে না রাখো নিউ, তাহলে কিন্তু প্রচুর সময় যাবে, বুঝতে পেরেছো? এটার একটা টেকনিক আছে, কি বলতো? মূল ঋণের বেতন কমিশন, মূল ঋণের ওপর বেতন কমিশন, এটা লিখে রাখবা, মূল ঋণের ওপর বেতন কমিশন। মূল মানে কি? মূলধনের সুদ। ঋণ মানে কি? ঋণের সুদ। বেতন মানে বেতন, কমিশন মানে কমিশন। এগুলোর মধ্যে যা যা থাকবে তা তা লিখবো, যা যা থাকবে না তা তা লিখবো না। বাকিটা মানে ম্যাথ একবারের বেশি পড়ার কোনো দরকার হয় না, আমরা তো জানি এখানে কি কি ইনফরমেশন বসে। ওকে, তাহলে আসো, তাহলে আমরা কি বললাম? মূল ঋণের, মূল মানে কি? মূলধনের সুদ। তাহলে দেখো মূলধনের সুদ আমাদের এখানে বলে দিছিল না, এই যে মূলধনের উপর 10% সুদ পাবে। তাহলে মূলধন কত আছে? 1 লক্ষ এবং 1,50,000, 1 লক্ষ এবং 1,50,000। তাহলে এক্স এবং ওয়াই এর ধরে নাও 10% কাটলে কত আসে বলো তো? 1 লক্ষের উপর 10% কাটলে আসে 10,000, আর এখানে আসে 15,000। তাহলে আমরা লিখলাম এখানে 10,000 15,000। কিভাবে বাইর করলাম? খুব ইজি। আমরা জানি মূলধনের উপর 10% সুদ ধরতে হবে। তাহলে মূলধন কত? এইটা আর এটা 1 লক্ষ এবং 1,50,000। তাহলে 1 লক্ষ টাকার উপর 10% সুদ কাটবা, এটার উপর 10%। মূলধনের উপর এমনটা না যে নির্দিষ্ট করে কোনো কিছু হবে, যেমন এখানে 6 মাসের হয় 5.5 মাস, 6.5 মাস, এখানে কিন্তু ওরকমটা নাই। তোমাদেরকে সাল দেওয়া থাকলে সেই অনুযায়ী কেটে যেটা হয় সেটা, অথবা তারিখ দেওয়া থাকলে তারিখ অনুযায়ী হবে। ওকে ওকে, এবার দেখো, এবার আমরা যে কাজটা করব, এটা আমরা বসাই দিলাম। এখন আমরা এখানে যোগ করে এইদিকে টাকাটা বসাবো। কত হবে বলো তো?
25,000 বসাই দিলাম। এখন দেখো তারপর কি আমাদের বসবে? মূলধনের সুদ, তারপর কি মূল ঋণের সুদ তারপর বসাবা। দেখো আমি কিন্তু এটা পরে লিখেছি, তোমরা এখানে লিখবা, আগে ঋণের সুদটা লিখবা। মূল ঋণের বেতন কমিশন, সহজ না? তাহলে ঋণটা খুঁজবা, যেহেতু ঋণ দিছিল এখানে না, এই যে 1 অক্টোবর 2024 ওয়াই এর ব্যবসায় 10,000 টাকা ঋণ নিয়ে আসে। কে নিয়ে ঋণ নিয়ে আসে? ওয়াই ঋণ নিয়ে আসে। যেহেতু ওয়াই ঋণ নিয়ে আসে তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে অবশ্যই এই 10,000 টাকার উপর কাটতে হবে। এখন ভাইয়া প্রশ্ন হচ্ছে এখানে তো ঋণের সুদ তো নাই, বলছে কি যে ঋণের ওপর সুদ ধরো, ঋণের ওপর সুদ 10% ধরো, ঋণের ওপর সুদ 5% ধরো, না বলেন নাই। তখন তোমরা যে কাজটা করবা, ঋণের সুদের কথা না বললে তখন তোমরা 6% ধরে নেবা। এটা ধরা বাধ্যতামূলক, অন্য একটারও সুদ ধরা বাধ্যতামূলক না। যদি না বলে দেয়, বললে তো ধরবই, না বললে ধরা বাধ্যতামূলক না। বাধ্যতামূলক একটা ঋণের সুদ, ঋণের কথা থাকলেই 6%। আর যদি ওরা বলে দেয় 10%, তখন তো 10%ই কাটবো, না বললে 6%। ওকে, তাহলে এখন যদি আমরা এই 10,000 টাকার উপর 6% করে দেখি কত আসে, আমরা লিখলাম এখানে 10,000 ইন্টু 6% আসে 600। 10,000-এর উপর 6% করলে আসে 600। এখন কি আমরা এখানে 600 লিখবো ভাই? না, কেন লিখবো না? কারণ দেখো আনছে কবে? অক্টোবরে, 1 অক্টোবর। এটা শেষ হয়েছে কবে? ডিসেম্বরে। তাহলে অক্টোবর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে 3 মাস। তাহলে এই টাকাটাকে আমরা 12 দিয়ে ভাগ দেব, গুণ দেব 3 দিয়ে, যেহেতু 3 মাস, আসছে কত? 150। তাহলে তোমরা এখানে লিখবে কত বলো তো? 150 লিখবা, ঠিক আছে। এবার দেখো, এবার কি মূল ঋণের বেতন কমিশন, ওই যে আমাদের টেকনিক অনুযায়ী কিন্তু যাবে। তাহলে বেতন, এবার তাহলে বেতন নিয়ে আলোচনা করে দেখি এখানে বেতন আছে কিনা। অবশ্যই বেতনের কথা আছে, কারণ এখানে বলেই দিছে যে এই যে এক্স প্রতি মাসে 10,000 টাকা বেতন পাবে। তাহলে এক্স প্রতি মাসে 10,000 টাকা বেতন পাবে, তাহলে বেতন লিখে এক্সের মূলধন হিসাব লিখে বেতন লিখলাম। হ্যাঁ, বেতন লিখে কত বলছে? প্রতি মাসে 10,000, এক মাসে 10,000 হলে 12 মাসে 12,000, এখানে আমাদের 12,000 দিতে হবে। এরপর কি হবে? এরপর আমাদের কিন্তু আর কোনো ইনফরমেশন নাই। কমিশন কি বলো কোনো বলা আছে? নাই। আমাদের টেকনিক কি ছিল? মূল ঋণের বেতন কমিশন, কমিশন তো উল্লেখই নেই, তার মানে আর কোনো কিছুই নাই, এদিকে তাকানোই যাবে না। এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে, কারণ ওইদিকে তাকাইলেই তোমার সময় যাবে, সময় গেলে তোমাদের খেলা শেষ। তাহলে এবার আমাদের কাজ কি? এই অংশটা যোগ করতে হবে এবং এই এখানে এনে বসাতে হবে। দেখো 1,60,000-এর সাথে এটা যোগ করো, 60 আর একে 61,500, 1,61,500 ক্লোজ করে দিলাম। এবার ওই টাকাটা আবার এখানে আনবো, 1,61,500 দাগ টেনে দিলাম। এবার এই 1,61,500 থেকে এই টাকাগুলো বিয়োগ করে দিতে হবে। তাহলে 25,000 যোগ 12,000 যোগ 150, হ্যাঁ 37,150। এই 37,150 এই তিনটে যোগ করে আসে 37,150। এই 37,150 আমরা এটা থেকে বাদ দেবো, 1,61,500 মাইনাস আনসার এটা, তাহলে আসে কত আসছে গো? 1,24,350। কত হচ্ছে? 1,24,350। এখানে লিখলাম 1,24,350। ওকে, এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, 1,24,350 টাকা এবার কি করতে হবে? বন্টন করে দিতে হবে। কিভাবে বন্টন করে দেবো? এখানে বলেই দিছে 2:1 অনুপাতে তারা লাভ লোকসান ভাগ করে নেয়। তাহলে এখন আমরা কি করব? মুনাফার অংশটা তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেব। কিভাবে ডিস্ট্রিবিউট করব? এখানে যে আমাদের অ্যামাউন্টটা আসবে, এই অ্যামাউন্টটা থেকে নিচের অ্যামাউন্টটা বাদ দেওয়ার পর যে অ্যামাউন্টটা আসবে আমরা এখানে লিখব। ওই অ্যামাউন্টটাকে আমরা কি করব, যেটা অনুপাত দেওয়া থাকবে সেই অনুপাতটা দিয়ে ভাগ দেবো। কত আছে? 2 আর 1 3, তাহলে ওই দুটো যোগ করতে হবে, 2 আর 1 3, ওই 3 দিয়ে তখন আমরা ভাগ দেব, এই টাকাটাকে 3 দিয়ে ভাগ দেব। যদি এখানে 2 আর 1 না থাকে, যদি থাকতো 5:4, তখন আমরা কি করতাম? 5 যোগ 4 করতাম। যদি আমাদের থাকতো 10:11, তখন 10 আর 11 যোগ করতাম। যদি এখানে থাকতো 3:1, তখন 3 আর 1 যোগ করে 4 দিয়ে ভাগ দিতাম। এখানে যেহেতু 2:1 আছে, ওই দুটো যোগ করলে হয় 3, এই কারণে আমাদেরকে ভাগ দিতে হবে 3 দিয়ে। তাহলে কত আসে? 41,450। তাহলে এই যে এক ভাগ কে পাবে ওয়াই, দুই ভাগ কে পাবে এক্স, তার মানে 41,450 কে পাবে বলতো? এই 41,450 পাবে ওয়াই, তাহলে এক্স কত পাবে? একে গুণ দাও 2 দিয়ে, তাহলে কত হবে? 82,900। এই 82,900 পাবে এক্স। বুঝতে পেরেছো? এখন বিষয় হচ্ছে যে ভাইয়া, এখন ধরে নেন অন্য একটা দিক করে দেখান, 2:1 নাই, আমরা ধরে নিলাম এটা নাই, কি আছে? আছে আমাদের 5:4 বা 5:3 আছে, যাও 5:3। তখন আমরা কি করব? এই 1,24,350কে 1,24,350কে ভাগ দেবো কত দিয়ে? এই দুটো যোগ করে ওটা দিয়ে ভাগ দেবো, 5 আর 3 8, ভাগ দেবো 8 দিয়ে, 8 দিয়ে ভাগ দিলাম। এখন যদি এটা দরকার হয় এইটাকে এক্স, এইটা ওয়াই, যদি এইটা দরকার হয় গুণ দেবো 5 দিয়ে, যদি এটা দরকার হয় গুণ দেবো 3 দিয়ে। ধরে নাও তোমাদের এইটা দরকার, তাহলে ওই এক ভাগকে গুণ দিবা 5 দিয়ে, তাহলে যে 77,718 আসে। আবার যদি এটা দরকার হয় কীভাবে বাইর করবা? আবারও এই যে এইটা লিখবা 1,24,350 ভাগ 8, 5 3 8, 8 দিয়ে ভাগ দিলে কিন্তু এক ভাগ বাইর হয়। ওই এক ভাগকে 5 দ্বারা গুণ দিলে 5 ভাগ হয়, 3 দ্বারা গুণ দিলে 3 ভাগ হয়। তাহলে আমরা গুণ দিলাম 3, তাহলে কত আসছে? 46,631। বুঝতে পেরেছো? I hope তোমরা বুঝতে পেরেছো। আর এতটুকু মাথায় রাখবা যে এইদিকে বসে নিয়োগ আর এদিকে বসে মূলধনের মূলধনের ঋণের সুদ কি হয়? বেতন কমিশন। এভাবে মনে রাখবা, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? যারা আগের ভিডিও দেখো না, আগের ভিডিও দেখলে আশা রাখছি তোমরা বুঝে যাবা। খুব গরম, এই গরমে আসলে ক্লাস নেওয়া খুব মুশকিল। আমরা এই অংশীদারি ব্যবসার মূলধন হিসাবটা এর পরবর্তী পার্টে দেখবো। এই পার্টে দেখলে হয়তোবা ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, তখন তোমাদের জন্য দেখা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। এই কারণে এর পরবর্তী পার্টটা আমরা এরপরে আপলোড করব। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ।